আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে স্বর্ণকমল জুয়েলারির উদ্যোগে স্বর্ণশ্রী সম্মান দু অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মন সহ অন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই বিশেষ অনুষ্ঠানে সমাজে বিশেষ অবদান রাখা নারীদের সম্মানিত করা হয়। বক্তারা নারীদের ক্ষমতায়ন, অধিকার ও সমাজে তাদের ভূমিকার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, নারীদের সম্মান জানাতে এবং তাদের অনুপ্রাণিত করতেই এই উদ্যোগ। অনুষ্ঠানটি আগরতলার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়।
আজকে স্বর্ণকমলও অ্যাডভান্স ইন্টারন্যাশনাল ওমেন্স ডে পালন করছে। তো আজকের ওনাদের যে ষষ্ঠবারের উদযাপন ওনারা করছেন, তো আমি জানি, আমি মনে করি যে এই দিনটি একটা সীমিত দিন বলে আমি মনে করি না। এই দিনটি হচ্ছে যে প্রতিটি ব্যক্তি, শুধুমাত্র মহিলার জন্য সেই দিনটি পালন করা আমি মনে করি না, প্রত্যেকেরই সেই দিনটাকে গুরুত্ব দেওয়া এবং প্রতিদিনই সম্মান দেওয়া। পুরুষ মহিলাকে সম্মান দেবে, মহিলা পুরুষকে সম্মান দেবে। একে অপরের সম্মানের মাধ্যমেই একটা দেশ, একটা রাজ্য, একটা সোসাইটি, একটা সংস্কৃতি, সমস্ত কিছু নির্ভর করে যে আমাদের উন্নয়নের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমাদের, আমরা জানি, শুনেছি, আমরা প্রত্যেকে অনুভব করি যে নারীরা যে একটা সমাজের মেরুদণ্ড। তো প্রতিটি ক্ষেত্রে মহিলাকে বাদ দিয়ে কাজ করা যায় না, মহিলাকে সঙ্গে নিয়েই এগিয়ে যেতে হয়। ঠিক সেভাবে একটা রাজ্যকে, একটা দেশকে আত্মনির্ভর করতে হলে আমাদের মহিলাদের ভূমিকা অপরিসীম। তার জন্য।